ও মুখ দিয়ে যখন তা'লাক কথাটা বের করছে না, আমার ভাই শরীরের লোম একেবারে দাঁড়িয়ে গেছে কাজে। একবার একবারও বললো না যে বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, আমি তো এখনো তার ওয়াইফ আছি। মিহাল বারবার আমাকে বলছে, আব্বু আম্মুরে নিয়ে আসো নাই, আম্মু কই, আম্মু বাসায় কি করতেছে? টাকাটা বুঝা পাওয়ার পরে শর্মিলা সিগনেচার করছে আর কি ডিভোর্সে। ও যখন ডিভোর্স মানে দিল, আমি যখন ওর পরবর্তী সময় মুখ দিয়ে বের করলাম, তখনই ভাই আমার চোখ দিয়ে অজান্তে পানি চলে আসছে।
আপনার স্ত্রী যখন আসলো এ ছাড়াছাড়ি করার জন্য, তে যে মানে ছাড়াছাড়ির মধ্যে যে লেখালেখি হয়, ওই সময় এ, আপনার স্ত্রীর মুভমেন্ট কেমন ছিল?
মুভমেন্ট বলতে ভাই ও এখানে ছিল না, ও ছিল নামাই নিচে প্রাইভেট কারের মধ্যে বসা।
হুম। হুম, হুম।
তো এখানে আসছিল ওর আম্মা আব্বা, মানে তখন আমার রানিং শ্বশুর শাশুড়ি, আমার একটা ভাই ওইখানকার পরিচিত ওনাদের বাড়ির পাশে, এবং ওনার আম্মা।
হুম। হুম, হুম।
তো এখানে এসে মানে উনি নাম ঠিকানা সব লেখালেখি করছে। শর্মিলা আসার পরে ভাই যেটা হয়েছে, মানে টাকাটা বুঝা পাওয়ার পরে শর্মিলা সিগনেচার করছে আর কি ডিভোর্সে।
হুম।
এবং ও মৌখিকভাবে এরকম বলে যে এরকম বলে না যে আমি অমুক, এই ব্যাপারে আমি তাকে দেনমোহরের টাকা বুঝিয়ে পাই আমি তাকে তা'লাক দিলাম।
হুম।
তো পরবর্তীতে ভাই ও প্রথম আমাকে তা'লাক দেয়। যখন ও তা'লাক দেয়, ও এখানে বসে তা'লাক দেয়, আমি ওইখানে ওইখানে দাঁড়ানি।
হুম, হুম।
আমার শরীরের লোম, ও মুখ দিয়ে যখন তা'লাক কথাটা বের করছে না, আমার ভাই শরীরের লোম একেবারে দাঁড়িয়ে গেছে কাজে। একবার একবারও বললো না যে বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, আমি তো এখনো তার ওয়াইফ আছি। আমার মা বাবা যেভাবে আসছে, মা বাবা চলে যাক, আমি আমার হাজবেন্ডের সাথে সংসার করব। এখানে এতগুলা লোক ভরা, এই কথাটা একবার তার মুখ দিয়ে বের করলে করতে পারতো। অথচ ভিডিওতে কাইন্দা কাইন্দা কইছে আমি সংসার করবার চাই, এখনো যদি নিয়ে যায় আমি যামু, আল্লাহ তুমি হ্যান করো। তো আমি তো ওই দিন দেখলাম না এই বিষয়টা।
আচ্ছা, আমি আরেকটা কথা প্রশ্ন রাখি আপনার কাছে। ধরেন শর্মিলা আসছে, আইসা মনে করেন আপনারে বা জড়ায় ধরলো বা বললো যে যা হয়েছে হয়েছেই, এ, আমরা এখন একসাথে হয়ে যাই, তা আপনি কি মেনে নিতেন?
হ্যাঁ ভাই, মানুষ এমন ব্যক্তিকে বিয়ে করে যাকে পছন্দ করে, যাকে ভালো লাগে, যাকে ভালোবাসে, যাকে নিয়ে পরবর্তী সময়টা অতিবাহিত করতে চায়। এর প্রত্যেকটা চিন্তা ভাবনা নিয়ে আমি ওকে বিয়ে করি। কিন্তু ভাই আমি ও যখন ডিভোর্স মানে দিল, আমি যখন ওর পরবর্তী সময় মুখ দিয়ে বের করলাম, তখনই ভাই আমার চোখ দিয়ে অজান্তে পানি চলে আসছে। আমি কান্না করতে করতে ভিতরে এই ঘরে আমি শুয়ে পড়ছি। উঠছি ঠিক চারটা বাজে, আমি না খাওয়া অবস্থায় উঠে নামাজ পড়ে বের হয়ে আমি সাগাশ্বর গেছি মোটর সাইকেল নিয়ে। আমি ভাই ওকে যে কি পরিমাণ ভালোবাসতাম, ও যদি আমার ভিডিওটা দেখে থাকে আমি ওকে বলবো যে ও আমার কাছে, উনি আমার কাছে যা যা চেয়েছে ওনাকে কোন জিনিসটা আমি দেই নাই। হয়তো আমি যেমন বলছি আজকে ঘুরতে যাবো, আমি ওরে কইছি কি কনে যাবি, ওরে কথাটা খুব ভালো লাগতো যে কথাটা আবার কন, তাই আমি কইতাম কনে যাবি, হ্যাঁ, কিন্তু ওরে আমি নিয়ে গেছি বিয়ের এই সাত মাস সময়ে। ওরে আমি কোন জায়গাটায় নিয়ে না গেছি, ও বলছে আমি বলে বাসার থেকে যেয়ে নাকি কোথায় যাই।
আপনি বলেন, এই যে যারা ইউটিউবার আছে অনেকে জানে আমার পেজগুলো সমস্যা, ফ্লাগ প্রবলেম, ওনাদের সাথে যাইয়া ঠিক করার জন্য আমি কাজ সেরে দিয়ে আবার বাসায় চলে আসি। আর যতগুলো জায়গায় গেছি ওকে সাথে নিয়ে গেছি। এই যে ঈদটা গেল না, ঈদের পরে প্ল্যান ছিল মিহাল আমি ও ফ্লাইটে করে কক্সবাজার যাব, এবং ঈদের আগেই ওর ওই যে কি বলে পাসপোর্টের কাজটা কমপ্লিট করে দেবো। কক্সবাজার থেকে এসে আমরা বাইরে যাব ঘুরতে, দেশের বাইরে। তো আমি যদি ওকে নিয়ে অভিনয় করি, ওরে নিয়ে সংসার করার ইচ্ছা নাই থাকতো, নাই ভালোবাসতো বাসতাম, এই ধরনের চিন্তা ভাবনা করতাম। মিহাল আমাকে <clears throat> যতবার মিহালরে আনতে গেছি, দেখতে গেছি ওর অনুপস্থিতিতে, মিহাল বারবার আমাকে বলছে, আব্বু আম্মুরে নিয়ে আসো নাই, আম্মু কই, আম্মু বাসায় কি করতেছে? মানে প্রথম মিহালের কথা এটা থাকতো যে আম্মু কই, আম্মুরে কেন নিয়ে আসি নাই। ওর সাথে যে আমার ছাড়াছাড়ি হয়েছে মিহাল তার এটা জানে না।
না।
মিহাল আমাকে বলল যে আব্বু এ কক্সবাজার যখন যাবো আম্মুরে নিয়ে যাবো না, আম্মু কই, আম্মুরে ছাড়া কিন্তু যাবো না, তাহলে মজা হইব না। তো এই কথার উত্তর কিন্তু আমি ওর এখন পর্যন্ত দিতে পারি নাই। ও কিন্তু এখনো জানে যে ওর আম্মুরে সাথে করে নিয়ে আমি কক্সবাজার যাব। ভালোবাসার যে বিষয়টা মানে আপনি জানতে চাইছেন আমি ওকে ভালোবাসি কিনা, আসলে প্রকৃতপক্ষে একটা কথা বলবো, এ আল্লাহ তাআলার কাছেও এই তালাক জিনিসটা হচ্ছে অপছন্দের, লান্নতের বিষয়।
জি।
যখন বিচ্ছেদ হয়, যার সাথে হয়, যতই খারাপ সম্পর্ক থাকুক, আপনারা এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস সময় নিয়ে এটা পেন্ডিং রাখবেন, ফ্যামিলিগতভাবে বসবেন, আত্মীয় স্বজন নিয়ে বসবেন। কারণ আমার ব্রেন, ওই ছেলের ব্রেন, আপনার মেধা ওনাদের সাথে মিলবে না। বুঝে শুনে তারপর একটা সিদ্ধান্তে যায়। যখন থানায় কোনো অভিযোগ হয় তখন দেখবেন যে ভারপ্রাপ্ত কর্মকর্তা এটা তিন দিন, পাঁচ দিন, সাত দিন, এমন কোন দশ দিনও পেন্ডিং রাখে। রাখার কারণ একটাই, যেটা হওয়ার পর দেখা যায় যে উভয় পক্ষের হয়রানি হবে, টাকা যা চলে যাবে, যে ওনারা ফ্যামিলিগতভাবে কিংবা এলাকা ভিত্তিক মিউচুয়াল হয় কিনা, এই ঝামেলাটা যেন না থাকে, এটা কেউই চায় না।
মিলে কিনা। হুম, হুম।
কিন্তু বিশ্বাস করেন, ও ভিডিওতেই অনেক কথা বলে গিয়েছে, কিন্তু মিউচুয়ালের কোনো অপশনই ছিল না। বরং আমি সুযোগ দিয়েছিলাম, ওনাদের যদি সৎ সাহস থাকে আমি কোনো অপমান করব না, কথা বলবো না। এখানে মূল ঘটনা কি, ও কি করেছে, কি হয়েছে, সেই জিনিসটা সবার সামনে বসি একটা সমাধানে যাক। কিন্তু সে পেজ উঠানোর জন্য, ইউটিউব চ্যানেল উঠানোর জন্য, টিকটক উঠানোর জন্য এসব করেছে। আচ্ছা, ওর মা বলছে যে ভিডিও কোনো কিছুই চালাইবো না, আমার কাবিনের টাকার মধ্যে সে মুতে, এই কথাটা ইউজ করেছে। অথচ উনি আমার বাসার একটা চাদর ছিল, গস কাপড়ের কিনা চাদর, সেই চাদরটাও বাসার থেকে নিয়ে গিয়েছে। আর তাহলে আমি যে লাখ লাখ টাকার শপিং করেছি, আমার ওয়াইফের পিছন, সরি শর্মিলার ম্যামের পিছনে এত টাকা খরচ করেছি, তাহলে আমি যদি বলি আমার টাকা ফেরত চাই, আমি নাকি তাকে ইউজ করছি। একটা মেয়ের সাত মাসের সংসারে যদি তার পিছনে আট লাখ সাড়ে আট লাখ টাকা তার ফ্যামিলি সহ সব কিছু মিলে খরচ হয়, তাহলে প্রতি মাসে এক লাখ বিশ হাজার টাকার উপরে পড়ে। যদি এক লাখ বিশ হাজার টাকার উপরে পড়ে, তাহলে কি শর্মিলা এত পেমেন্টের মালিক যে এই মেয়েকে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে আমার বাড়িতে রাখতে হবে অভিনয় করানোর জন্য? এক লাখ বিশ হাজার টাকা দিয়ে অভিনয় করানোর জন্য হলে তো আমি নায়িকাই না বাড়িতে উঠিয়ে রাখতে পারি।
তো আমি ওকে মন থেকে অনেক ভালোবাসতাম, এখনও মন থেকে ওর জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওর ভালো করুক, ও সুখে থাকুক, শান্তিতে থাকুক, ওর সময়গুলো যেন ভালো কাটে এবং ও যেন এত ভালো পজিশনে যাইতে পারে। ওকে যখন সবাই বলবে যে শর্মিলা অনেক ভালো, ভালো জায়গায় থেকে আসছে, আমি এখান থেকে ভালো কিছু শিখিয়ে দিয়েছি, কিভাবে চলতে হবে, কিভাবে কি করতে হবে, আমার অনেক ভালো লাগবে। আর যখন শুনবো যে ও দশজনের বিছানায় গিয়েছে, বিছানায় যাচ্ছে, খারাপ হয়ে গিয়েছে, খারাপভাবে চলতেছে, ও আমার সাথে, ওর সাথে আমার সম্পর্ক নাই, এরপরও আমি অনেক কষ্ট পাবো, আমার খুব খারাপ লাগবে। Thank you, আসসালামু আলাইকুম।
আহ, প্রিয় দর্শক, আসলে আহ, আলম ভাইয়ের জন্য- জন্য দোয়া করবেন। ভিডিওটা এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।